আর এই গোয়ার ছবির সবচেয়ে জনপ্রিয় একজন নায়ক রাসেল মিয়া, যিনি এই ছবি নায়কের ভূমিকায় অভিনয় করেছেন, উনি আমাদের সবচেয়ে বড় ভাই রাসেল মিয়া। ওনার জন্য দোয়া করবেন, ওনার ছবির জন্য দোয়া করবে। এই গোয়ার চ্যানেলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা এবং ওনার জন্য দোয়া রইল। Thank you.
Thank you, thank you. Cinema, আমরা যারা সিনেমা দেখবো, যারা সিনেমার দর্শক, তাদের সাথে গল্প ছায়ার মতো মিশতে হবে। এখন যে গল্প, এত ডেডিকেটেড গল্প এবং এত উচ্চমানের গল্প।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে একটি নতুন সিনেমা মুক্তি পেয়েছে, একটি তারকাবহুল এবং একটি জনপ্রিয়, বাংলার সবচেয়ে জনপ্রিয় তারকা এবং গুণী ও প্রবীণ অভিনেতারা অভিনয় করেছেন এমন একটি ছবি, যে ছবি বাংলাদেশে একযোগে অনলাইন চলিতেছে। এই সম্পূর্ণ একটি বিনোদনমূলক অ্যাকশনধর্মী একটি বাংলা সিনেমা গোয়ার।